পীর সাহেব খায় যার মুখ থেকে বাইর হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি আমি কোন চরমনাই তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের খলিফা আমি দেখছি এই মানুষটা মা দরজা তলি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চরমনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা তলি কোন সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোন সন্দেহ খবরদার বেহাদবি করবে না বেহাদবির কিন্তু হরিনাম খারাপ এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বিল্লাহ করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে মাস্কানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্পদ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমনও হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মানে করে কিছু বুঝে শুধু না আমি তো বলি আলহামদুলিল্লাহ দুদিনের মতো ফাস্তু আলেম যদি সংসদে থাকে কোনো নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বত্তিতা দেওয়ার কোনো ভালো তারা তুমি সংসদে ভর্তি হতে পারবে হুজুর সংসদে ভর্তি হতে পারবে না কি রে বেটা সেরোমিয়া রেজমিয়া হালিসহ তো চায় না লাগিস না যে লোক হালিসহ এ অত্তর উত্তর করলে চেরেনা মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞানী ওলামাই বিরুদ্ধে ফেসবুকে কলম ধরস শরম নাই জমিনকার আল্লাহ আইনকার ইসলাম শুরুই তো হইছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হইছে কি দিয়া অতএব আলেমরা রাজনীতি জানে না না জানে এ মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে হজরত তোমার ইব্লুল হাতাব রজিয়া আনহু ওয়ান হু ইসলামের দ্বিতীয় খালিফা অদ্য পৃথিবী শাসন করছে অদপ পৃথিবী এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত অমর রজিয়া লাহ আনু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করি এ রাষ্ট্র চালাতে ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অর্থাৎ ভোলামাই কেরাম মসজিদের ইমানগণ মসজিদের ক্ষতিবদার সংসদে ভর্তি হওয়ার যোগ্যতা অধিকার আছে নাই লা ইলাহা লা ভলি গিয়াইল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহ একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথায় চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইয়েরা নামাজও পড়ে রোজাও রাখে হজ করে জাকাতও ভোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে ভোট দেয় বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লাইলা

বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চর্মনাইর পিসা হুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা ইলাহা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনের বিশ্বাপুর বলে গাঁজা বলে ওই বিয়াদ ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীরসাহ চর্মনাই পীরসাহ চর্মনের কাছে এখনো মাপটা এখনো মাপটাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি পরে দুদিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাই হয়েছে পীর সব চর্মনাই মিথ্যা কথা কয় পীর সব চর্মনাই গাঁজা খায় যার মুখ থেকে বাই হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি Come এই শুনেন আমি কোন চর্মনাই তরিকার লোক না আপনারা জানেন আমি নানুঘুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামোদর বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নেয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় দুপরের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা কোন সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোন সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু নাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মাশাখে দরখতে মে পরজ মেওয়ায়ে তাওহীদ মাশাখে দরখতে মে পরজ মেওয়ায়ে তাওহীদ আর راہ گزارে সঙ্গে জনধার নাdare রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাকি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখানದಿ হাঁটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড় গাছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর্গ দিন উনারা তহিদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাহাক আমাদেরকে তৌফিক দান করেন